বেশি লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, আমি অনেক কিছু জানি, বলি না শুধু দেশের স্বার্থে। আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে, কিন্তু আমি করি না, দেশটাকে ভালোবাসি বলি।
নমস্কার, আমি টুম্পা। রাজ্যের মুখ্যমন্ত্রীর নঙ্গের এই ব্ল্যাকমেল দেখতে পাচ্ছেন তো, যখন কিনা ফাইল ছিনতাই করতে গিয়ে ধরা পড়ে, যখন সাংবাদিকরা তাকে ঘিরে নিয়ে হাজার একটা প্রশ্ন করে, তখন উনি এখন এসেছে ওনার নাকি কাছে নাকি কোনো পেন ড্রাইভ আছে, সেই পেন ড্রাইভ নাকি উনি কি ভান্ডা ফাটিয়ে দেবে, ওনাকে বলে বেশি লাগাতে আসলে উনি নাকি ভান্ডা ফাটিয়ে দেবে। আমরাও দেখতে চাই ওই পেন ড্রাইভে কি আছে। এতই যখন মানুষের সামনে জনগণের প্রকাশ্যে এসে এত কথা বলেই ফেললো, ওনার কাছে পেন ড্রাইভ আছে, তো সেই পেন ড্রাইভে কি আছে সেটাও দেখাক। শুনুন, বাংলার সাধারণ মানুষ আর দেশের সাধারণ মানুষের না কিচ্ছু যায় আসে না। যদি আপনার ওই পেন ড্রাইভের মধ্যে প্রমাণিত হয় কেউ চোর কিংবা অন্য কোনো দোষে দোষী সে, তাহলে সে শাস্তি পাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তাতে বাংলার মানুষ কিংবা আমাদের দেশের সাধারণ মানুষের কিছু যায় আসে না। আর জীবনে প্রথমবার সত্যি বলতে গেলে ওনার মুখে আমি শুনলাম যে উনি নাকি দেশকে ভালোবাসে। উনি এমনই দেশকে ভালোবাসে যে কিনা এসআইআর হবে, সেখানে অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, সেখানে ওনার বিশাল একটা আপত্তি। উনি এমনই দেশকে ভালোবাসে যেখানে কিনা বর্ডারের তো মানে বর্ডারটাকে আরো মজবুত করার জন্য, শক্তিশালী করার জন্য, সেখানে বর্ডারটাকে মানে ঠিকঠাকভাবে বর্ডার দেওয়ার জন্য জায়গা উনি দেয় না, যাতে অনুপ্রবেশকারীরা ঢুকে নিয়ে ওনার বাংলায় থেকে ভোটার কার্ড বানিয়ে ওনাকে ক্ষমতায় আনে, ওনাকে ভোট দেয়। উনি এতটাই দেশকে ভালোবাসে, এরকম দেশের প্রতি ভালোবাসা জীবনে আমি কোনোদিনও দেখিনি আর দেখতে চাই না। এই হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রতি ভালোবাসার নমুনা। আর এই যে ব্ল্যাকমেল উনি করছে, তার মানে মানে উনি যে মানে থ্রেট দেওয়ার চেষ্টা করছে, তো মানে ওনার কাছে নাকি পেনড্রাইভ আছে, এতই যদি ওনার ক্ষমতা থেকে থাকে তাহলে সেই পেনড্রাইভে কি আছে বাংলার মানুষকে, জনগণের প্রকাশ্যে মিডিয়াকে ডাকুন, ডেকে নিয়ে দেখান, দেখতে চাই আমরাও বাংলার মানুষ সহ গোটা দেশের মানুষ। এই যে উনি বললো না দেশকে ভালোবাসে, ওনার দেশের প্রতি ভালোবাসার কি ছিরি সে আমরা জানি। আমাদের বাংলা বা কেন গোটা ভারতবর্ষের মানুষ, গোটা পৃথিবী জুড়ে যেখানে যেখানে থাকে না কেন, সেখানে ওনাকে নিয়ে আলোচনা হয়, ওনাকে নিয়ে পজিটিভ না নেগেটিভ, মানে ওনাকে নিয়ে হাসা হাসি মিমিক্রি ওনাকে নিয়ে হয় ওনার এই সমস্ত কীর্তিকাণ্ডের জন্য। উনি নাকি দেশকে ভালোবাসে। আমরা ক্ষমতা দেখতে চাই ওনার ওই পেনড্রাইভে কি আছে, জনগণের প্রকাশ্যে পেনড্রাইভের কথা যখন বলে দিয়েছে তাহলে পেনড্রাইভ দেখাতে কি সমস্যা? আর ওনার মধ্যে কিছু খোট রয়েছে, নইলে পরে পেনড্রাইভ কেন দেখাচ্ছে না? এত কথা বলতে পারলে পেনড্রাইভটা দেখাতে পারবেন অন্য কারো দোষ থাকলে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যার নাম, সে কিনা কারো যদি কোনো কিছু তার কাছে গোপন জিনিস থেকে থাকে সে সেটা দেখাবে না, এটা আমাদের বিশ্বাস করতে হবে বাংলার মানুষকে। যার দিন নেই রাত নেই, এক একটা করে চোর বেরোয় যার দলের থেকে, এত চোর বদনাম যার দলের, তার কাছে অন্যের যদি কোনো কিছু থাকে সে সেটা দেখাবে না, সেটা বাংলার মানুষকে, গোটা দেশের মানুষকে বিশ্বাস করতে হবে।